আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেরি স্টোর বাংলাদেশ লিমিটেডে বাংলাদেশে কিন্তু একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু একটা শপ স্টোরের মতন, এখানে কিন্তু অর্থাৎ এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে সেই নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু Marie store Marie store Bangladesh or এমএনসিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং নিয়োগটা কিন্তু গত চব্বিশে জুন চব্বিশে জুন প্রকাশিত হয়েছে নিয়োগটা এবং এবং আবেদনের শেষ সময় কিন্তু হলো পহেলা জুন। আবেদনের কিন্তু খুব বেশি একটা সময় তারা দেয়নি, আবেদনের শেষ সময় হলো যে পহেলা জুন হলো আবেদনের শেষ সময়। তো এই ভিডিওটা নিয়ে আবেদন করবে। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাদের কিন্তু অষ্টম শ্রেণী এসএসসি বা এইচএসসি যে কোনো স্নাতক পাশে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা মার্কেটিং কোঅর্ডিনেশন মার্কেটিং কোঅর্ডিনেট পদে কিন্তু তারা দুজন লোক নিতেছে এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে আপনাকে কিন্তু স্নাতকোত্তর ডিগ্রির প্রয়োজন হবে। স্নাতকোত্তর ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এটা হলো কি, এটা হলো কিন্তু একটা ফুল টাইম জব এবং কিন্তু আপনাকে এই বিষয় এই বিষয়ে কিন্তু আপনার কিন্তু মূলত এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে মার্কেটিং রিলেটেড কাজ করার জন্য। এবং এখানে কিন্তু আপনাকে কিন্তু আগ্রহী প্রার্থী শুধুমাত্র যে পুরুষ, শুধুমাত্র পুরুষ উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন, মানে পুরুষ আবেদন করতে পারবেন, এছাড়া অন্য কেউ কিন্তু আবেদন করতে পারবেন না। আপনারা যে কোনো বয়সের হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের বেতন নির্ধারণ করা হয়েছে পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। তো আমরা এখান থেকে দেখলাম। তো আমরা এটা সম্পর্কে আরও ডিটেলসে যদি জানতে চাই এই ভিডিওটা সম্পর্কে, তাহলে কিন্তু আমাদেরকে এর মূল যে সার্কুলারটা আমাদেরকে অবশ্যই bd jobs এ চলে আসতে হবে। bd jobs আসলেই কিন্তু আমরা মূল বিষয়টা সম্পর্কে আরও ভালো করে জানতে পারবো। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু bd jobs এটা প্রকাশিত হয়েছে এবং তার শেষ কিন্তু পহেলা জুলাই, যেটা আমরা অলরেডি দেখে ফেলেছি। এবং বাকি সবগুলো বলা আছে যে কর্মস্থান চিটাগং হবে নয়তো বা আপনার কক্সবাজার, দুইটার যে কোনো এক জায়গায় আপনার কি কর্মস্থান হবে। এখানে কিন্তু শিল্পক্ষেত্রে বলা আছে কি যে ওষুধ শিল্প বা ক্লিনিক্যাল শিল্পে কিন্তু আপনার এক বছর অভিজ্ঞতা থাকতে হবে ডিজিটাল মানে এই মার্কেটিং হিসাবে কাজ করার জন্য, মার্কেটিং মার্কেটিং রিলেটেড কাজ করার জন্য। এছাড়া অতিরিক্ত যেই ইনফর্ম বিষয়গুলো আপনার প্রয়োজন সেটাগুলো হলো কি মাতৃ স্বাস্থ্যসেবা প্রদানকালীন প্রতিষ্ঠান অথবা ফার্মাসিউটিক্যালস কোম্পানি কোম্পানি মার্কেটিং ও সেলস মার্কেটিং ও সেলসে কিন্তু এক বছর কাজের অভিজ্ঞতা, মাঠ পর্যায়ে মার্কেটিং এর কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে সেবা প্রদান সেবা বিপণন কাজে কাজের সংস্থা কাজের সংস্থা এবং লক্ষ্যমাত্রা অর্জনের জন্য ফার্মাসি, ডক্টর ফার্মাসি ও ডক্টর এর উচ্ছিষ্ট জনগোষ্ঠীর সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। প্রার্থীকে স্মার্ট, উদ্যমী ও কর্মঠ হতে হবে। বৈধ লাইসেন্স সহ মোটর সাইকেল চালানোর পারদর্শী থাকতে হবে। এটা কিন্তু এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে আপনার মানে যে অতিরিক্ত যে কোয়ালিফিকেশনগুলো প্রয়োজন হবে। এখানে কিন্তু শুধুমাত্র পুরো চাকরিটা হলো ফুল টাইম এবং কোম্পানির রুলস অনুযায়ী বাকি যে যে সুবিধা আছে সেই সমস্ত সুবিধাগুলোই কিন্তু আপনার আপনার থাকবে। এবং কিন্তু আপনার আবেদনের জন্য এখানে বলা আছে কি আগ্রহী প্রার্থীকে দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, দুই কপি এবং এবং দুই কপি পরিচয় দানকারী আত্মীয় স্বজন নাম, ঠিকানা সহ ঠিকানা সহ বর্তমান কর্মস্থল এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ মেরি অথবা মেরি স্টোর বাংলাদেশ এর নির্ধারিত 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 ফর্মে প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অভিজ্ঞতা ও প্রশিক্ষণ কাগজ সহ পহেলা জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে মহাব্যবস্থাপক মানব সম্পদ প্রসাধনী মেরি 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 স্টোপ মেরি মেরি স্টোপস বাংলাদেশ এই যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবং সিভি ফর্ম, আপনি এই লিঙ্কে গেলেই কিন্তু আপনি একটা সিভির ফর্ম পাবেন এবং এই ফর্মটা পূরণ করে কিন্তু আপনাকে অবশ্যই এই তাদের যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসে কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে হবে। অ্যাড্রেসটা কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু পহেলা জুলাইয়ের ভিতরে কিন্তু আপনাকে পাঠাতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা ভিডিওটা স্টোপস বাংলাদেশ। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ আপনাকে।